ডাইনোসরের মতো হাঁ করে যদি ফুচকা না খেতে পারতো, তাহলে মহিলা মানুষ এত গলাবাজি করে পুরুষের সাথে ঝগড়া করতে পারতো না। আর এজন্যই তো ফুচকা কিংবা চটপটি যে লোক আবিষ্কার করেছে, বর্তমান যুগের পুরুষেরা স্বপ্নে সেই লোককে পিটানোর জন্য দা নিয়ে ঘুরে বেড়ায়। আসসালামু আলাইকুম। আমি এত মিষ্টি টিষ্টি তেমন একটা পছন্দ করি না। তোমাদের যদি বাপু খাওয়াতে ইচ্ছা করে তাহলে এক প্লেট চটপটি কিংবা ফুচকা খাওয়াতে পারো। এতে আমি তোমাদের প্রতি মন ভরে দোয়া করে দিব, যাতে তোমাদের ডজনে ডজনে সামনের আগামী ভবিষ্যৎ হয়। আমি আবার বাহিরের খাবার টাবার তেমন একটা পছন্দ করি না, তার বাদে চটপটি দেখলে তা আবার লোভ সামলাতে পারি না। তেমনই এক হঠাৎ রোজার মধ্যে খুবই কাক দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, ঠিক তেমনই ঘুমিয়ে স্বপ্নে দেখছিলাম ফুচকা খাচ্ছি। তখন থুকু থুকু করে ঘুমটা ভেঙে গেল। আমার সামনে বসে কেউ ডায়মন্ড চাবালেও আমার এত লোভ হয় না, কিন্তু ফুচকা চটপটির প্রতি প্রচুর লোভ হয়। যাই হোক বন্ধুরা, বলতে বলতে তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। এখন বাসায় ফেরার সময় কিছু কাপগুলি আমার চোখে পড়লো। কালারটা খুবই সুন্দর, কফি কালার, খুবই ভালো লাগছে, তাই আর কি কিনে নিয়ে চলে আসলাম। আর বাসায়ও প্রয়োজনীয় সবসময় রেগুলার ব্যবহারের জন্য কাপ ছিল না, সেগুলো সব ভেঙে গিয়েছে। এমনি তোলা কাপ আছে আর কি, সবসময় চা খাওয়ার জন্য কাপ নেই, আর জন্য এই সবসময় ব্যবহারের জন্য এই কাপগুলি নিয়ে এসেছে। আর দামটা নিয়েছে 220 টাকা 6টা কাপ। তোমরা বলবে কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। বাই বাই বন্ধুরা।